আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, বেঙ্গল হিস্ট্রি টেলিভিশনের নিখোঁজ সংবাদের সঙ্গে থাকুন। সকলের সুস্বাস্থ্য আর দীর্ঘায়ু কামনা করি। ধন্যবাদ। নিখোঁজ সংবাদ। ধোবাউড়া উপজেলার মাটিখোলা গ্রামের মোফাজ্জল হোসেন গত আঠারোই ফেব্রুয়ারি চরমোনাই মাহফিল থেকে নিখোঁজ হয়। এক মাস পনেরো দিন নিখোঁজের পরেও তার সন্ধান মেলেনি। তার উচ্চতা আনুমানিক পাঁচ ফুট, গায়ের রং শ্যামলা, পরনে সাদা পাঞ্জাবি ছিল। কোনো সুহৃদয়বান ব্যক্তি নিখোঁজ মোয়াজ্জেম হোসেনের সন্ধান পেয়ে থাকলে যোগাযোগ করুন এই মোবাইল নাম্বারে zero one seven one four five eight three six double nine, zero one six three nine four nine seven four double zero এই নাম্বারে। নিখোঁজ ব্যক্তির ব্যাপারে বরিশাল কোতোয়ালি থানায় একটি জিডিএনটি করা হয়। জিডি নং ষোলো আষট্টি, তারিখ চব্বিশ দুই দুই হাজার পঁচিশ ইং।